আসসালামু আলাইকুম। প্রথমে আমি বলবো আমরা ভিডিওটি একটু দেখি, তারপর বিস্তারিত বলবো।
নদীর তরঙ্গ মাঝে মাঝে থেমে যায় কার বিরহে।
আপনারা এখানে একটা বিষয় খেয়াল করছেন যে অডিওটা চলছে, তার সাথে সাথে এখানে একটা মিউজিক স্টাইল উঠতেছে, যেটাকে ইংরেজিতে বলা হয় স্পেকট্রাম। তো এই স্পেকট্রাম আপনারা কি করে করবেন, কিভাবে করবেন এবং আপনাদের গানের সাথে সাথে এটা কিভাবে বাজবে, এটা কিভাবে সংগ্রহ করবেন, এটা কিভাবে সেটিং করবেন এবং আপনাদের এক কথায় অডিওর কোন পজিশনে রাখবেন, কিভাবে রাখবেন, বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলুন তাহলে দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আমি একবারে ডিলিট করে দিলাম, চলে গেলাম মিডিয়াতে। আমার এখানে একটা ফাইল নেওয়া আছে অডিও, আমি সেটাকে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ইফেক্ট নামে যে অপশনটা রয়েছে, ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি এইটাও বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা এটা পাবেন। ইফেক্টে যাওয়ার পরে এখানে দেখেন লেখা আছে অডিও ইফেক্ট। অডিও ইফেক্টে যাওয়ার পরে এখানে আপনারা এই যে দেখেন এখানে লেখা আছে audio visualizer. এই দেখেন আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অনেকগুলা স্পেকট্রামের যে স্যাম্পল এগুলো দেওয়া আছে। তো আমরা এখান থেকে আমাদের ইচ্ছা মতো একটাকে নিয়ে নিব। তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আমি আবারও বলে রাখি, এখানে কিন্তু বেশিরভাগ ইফেক্টেই ডায়মন্ড যুক্ত করা আছে। তো ডায়মন্ডযুক্ত ইফেক্ট কিন্তু আপনি আপনার স্বাভাবিক ফিল্মোরা দিয়ে হয়তো আপনি পাবেন না। আপনি যদি আমার কাছ থেকে Filmora 13 নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি অতি স্বল্প মূল্যে আপনাদেরকে Filmora 13 দিতে পারবো এবং এর মধ্যে যত ধরনের প্রিমিয়াম কোয়ালিটির এই যে দেখতে পাচ্ছেন ডায়মন্ডযুক্ত ইফেক্ট এগুলো আছে, সব কিছু আপনারা সুন্দর মতো ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার শেষে কোনো ধরনের পারচেসের অপশন থাকবে না এবং ওয়াটারমার্ক আসবে না ইনশাল্লাহ। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। <clears throat> তো এখান থেকে আপনি যে কোনো একটা অডিওকে আপনি কি করবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি এখান থেকে এই যে ডাউনলোডের অপশন রয়েছে এটাতে ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে, অথবা আপনি যদি এটাকে টান দিয়ে ধরে এখানে নিয়ে আসেন তাহলেও ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি টান দিয়ে ধরে আমি এখানে নিয়ে আসলাম, এ দেখেন ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি এইটা আপনার পুরা অডিওতে দেওয়ার জন্য এখান থেকে টান দিয়ে ধরে লম্বা করে দিতে পারেন এবং এইটাকে আপনি উপর নিচ, ছোট বড়, ডান বাম, এই অপশনগুলোতে আপনি খেলাতে পারবেন, আপনি নিতে পারবেন। তো চলুন কিভাবে এগুলো নিতে হবে আমরা দেখি। তো প্রথমে কিন্তু আমরা এখানে নিয়ে আসার সাথে আমাদের অডিওর সাথে এটা বাজতে শুরু করবে, অডিওর সাথে সাথে অডিওর বিট অনুযায়ী লাফাতে শুরু করবে।
নদীর তরঙ্গ
দেখেন অডিওর সাথে সাথে লাফাতে শুরু করছে। তো আমরা এটাকে কাস্টমাইজ করব, আমাদের মতো করে আমরা নিব। তো প্রথমে আপনি নিচেরটাতে হাত দিবেন, একদম নিচে যেটা আছে এই নিচেরটাতে হাত দিলে আপনি বুঝতে পারবেন যেটা কোন সাইডে যাচ্ছে। এটা আসছে নিচে এবং উপরে। তো আপনার ইচ্ছা মতো আপনি নিচে এবং উপরে করবেন। এরপরে এটাতে যাবেন, যাওয়ার পর আপনি দেখতে পাবেন যে ডাইনে এবং বায়ে যাচ্ছে এটা। তো এখানে দেখেন ডাইন আমরা নিলাম উপর এবং নিচ, ডান এবং বাম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আপনি কিভাবে বড় করবেন, কিভাবে ছোট করবেন। কারণ আপনার একটা ভিডিও বা একটা পিকচার আপনি ব্যবহার করছেন একটা অডিওর জন্য, একটা ভিডিওর জন্য, সেখানে আপনি শুধু যদি এটা বরাবর বড় করে রাখেন তাহলে কেমন দেখা যায়। তো এটাকে আপনি চাচ্ছেন যে ছোট করবেন, ছোট করে আপনি এতটুকু করলেন, করে আপনি একটা সাইটে এটাকে নিয়ে আসলেন, দেন এটাকে মাঝ বরাবর নিলেন অথবা নিচে করলেন অথবা উপরে করলেন এইটা দিয়ে। তারপরে অপাসিটি রয়েছে, এই অপাসিটি দিয়ে আপনি এটাকে একদম ফুটন্ত অবস্থায় রাখতে চাচ্ছেন নাকি আরও মানে জলছাপ জলছাপ মতো রাখতে চাচ্ছেন, তো সেটা করতে পারবেন আপনি এইখান থেকে। এরপরে আসেন যে এটাকে আপনি কতটা বেশি ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দিতে হলে আপনাকে একদম উপরের যে অপশনটা আছে এখানে আপনাকে অনেক বেশি ছড়িয়ে যাবে এটা দিলে। এই দেখেন আমি যদি কম ছড়াতে চাই তাহলে আরও ছোট করে দিব, কোনো রকম দেখেন ঘুরতেছে জাস্ট, আর কিচ্ছু হচ্ছে না। এবং আমি আরেকটু বড় করে দিলে এই যে একটু হচ্ছে, একটু হচ্ছে, আরেকটু বড় করে দিলে আরেকটু হচ্ছে।
মাঝে মাঝে থেমে।
এটা হচ্ছে সিস্টেম। তো এই ছিল আজকের ভিডিও, আপনি কিভাবে আপনি আপনার অডিওতে স্পেকট্রামটাকে কিভাবে ব্যবহার করবেন, এটা ছিল সিস্টেম। তো এখানে আপনার যতগুলো স্যাম্পল দেওয়া আছে আপনি প্রত্যেকটাই ব্যবহার করতে পারবেন, এক সিস্টেমে ব্যবহার করতে পারবেন, এখানে কোনো আদার্স কোনো সিস্টেম থাকবে না, একই রকমের সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন। তবে এগুলাকে প্রিমিয়াম কোয়ালিটির যেহেতু এগুলো ব্যবহার করতে হলে আপনাকে সফটওয়্যার কিনতে হবে, আর সফটওয়্যার কিনতে হলে একটা সফটওয়্যারের দাম ৫,০০০ টাকা থেকে শুরু করে ২০,০০০ টাকা পর্যন্ত। কিন্তু আপনি আমার কাছ থেকে নিলে খুবই অল্প প্রাইজে আমি আপনাকে সফটওয়্যার দিব, প্লাস ভিডিও দিব, যেটা দেখে আপনি সুন্দর মতো সেটাকে সেটিং করে নিতে পারবেন। এবং যদি না পারেন, যদি কোথাও বেঁধে যান, সেক্ষেত্রে আমার সাপোর্ট থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন।